হ্যালো গাইস, নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো কোচবিহার রাজবাড়িতে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে আমরা টোটোতে উঠে পড়েছি, তারপর নেমে সোজা একদম কোচবিহার বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। আর উনি আমার হাত ধরে রাস্তাটা আর কি পার করিয়ে দিচ্ছিল। আর উনি দেখো একদম সোজা হলো টিকিট কাটতে যাবে, বাসও এসে পড়েছিল। তারপর উনি টিকিট কাউন্টারের থেকে টিকিট কাটলো আর আমি এদিকে ওয়েট করতেছিলাম ওনার জন্য। আমরা এখন বাসে উঠবো আর ওনাকে দেখো এত ব্লগে ব্যস্ত, মানে কি বলবো, তোমরাই দেখতে পারবে কতটা ব্যস্ত। দেখো দাঁড়িয়ে আছে, তাও উঠে না বাসের মধ্যে। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ কতগুলা সিট ফাঁকা না, কিন্তু না এখানে হলো হচ্ছে একটা সিটও একদম ফাঁকা না, মানে একদম সব কটা বুক করা। আমরা তো যাই না, আমরা সামনে বসে পড়েছিলাম, পরে কয়েকজন এসে বলছিল যে এটা আমাদের সিট। তারপরে আমরা একদম লাস্টে চলে গেছিলাম ওখানে, তাও কি আলাদা আলাদাভাবে বসেছিলাম দুজনে, ও ছিল পেছনে আর আমি ছিলাম সামনে। দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি আর এতটা গরম, মানে কি বলবো সত্যি, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশটা অনেক মেঘলা, কিন্তু না, অনেক গরম অনেক। আমি তো একদম পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। আর উনি হলো হচ্ছে আমাকে হলো হচ্ছে নিয়ে যাচ্ছিল হাত ধরে ধরে, কারণ রাগও উঠছিল অনেকটা।
অ্যান্ড তোমরা আমাদের ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর কিছু কিছু পাবলিক আছে, মানে 100-এর মধ্যে 1-2% আর কি, মানে খুবই বাজে বাজে কমেন্ট করে। তো কিছু বলার নেই, মানে যার মানসিকতা যেরকম আর কি, সে তো সেরকমই বলবে, তাই না? তো আমার কোনো কিছু ম্যাটার করে না। যারা আমাদেরকে হলো যে সাপোর্ট করো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা আমাদেরকে খারাপ খারাপ কমেন্ট করো তাদেরকেও অনেক ধন্যবাদ।
তো গাইস ফাইনালি কোচবিহারে এসে পড়েছি, এখন আমরা ঢুকছি। আর উনি দেখো ব্লগে ব্যস্ত।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা রাজবাড়িতে ঢুকে গেছি। আর এতটা দূর দেখো মনে হয় 1 কিলোমিটার হয়েই যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা গরমে একদম পুরো শেষ, মুখটা দেখো আমার একবার। আর উনি ব্লগে ব্যস্ত আর আমাকে বলছে ব্যাগটা ধরতে একটু, তাই আমি ওকে ধাওয়া দিচ্ছিলাম ব্যাগটা ধরতে তোমার কি হয়। এই দেখো রাজবাড়ির বাইরেটা দেখতেই পাচ্ছ কত ভিড়। আর ওয়েদারটা ভালোই ছিল, বাট গরমটা সত্যি অনেক ছিল, রোদ ছিল না বাট গরম অনেক ছিল। আর দেখো কত লোকজন, কিন্তু রাজবাড়িতে কাজ হতেছিল এখনো, মানে ঠিকঠাক করতেছিল। আর আমি বলছিলাম যে এইদিকে ওইদিকে দেখা, কারণ আমাদেরও তো কিছু বন্ধুরা আছে না যারা আমাদের ভিডিও দেখে, ওরাও তো ব্লগটা দেখবে। তো চলো এখন ভেতরে ঢোকা যাক, কি কি হচ্ছে না হচ্ছে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি হলো হচ্ছে চুপচুপ করে ক্যামেরা করেছি, মানে ভেতরে অ্যালাউ নেই ক্যামেরা, তাও হলো হচ্ছে করেছি তোমাদের জন্য। তো দেখতে থাকো ব্লগটা।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মৌন বীণা নিমেষে গানের সুর হলো।
হাতি হলো হচ্ছে তার নামটা লেখাই আছে না। চলো চলো।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মৌন বীণা নিমেষে গানের।
তো গাইস দেখো এদিকে ভিউটা
আর ওপর থেকে নিচটা আর কি ভিউটা এত সুন্দর লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ
দারুণ ভিউ।
আর এইদিকে আমার উনি দেখো না কি করছে, ব্লগ করা শেষ হলো তাই এখন নাটক মারছে, দেখো না ভাবটা একটু।
কি এটা কি? এটা মনে হচ্ছে পেঁচা হবে হয়তো, এরকমই দেখা যাচ্ছে, I think পেঁচা। টিয়া পাখিও আছে।
আর গাইজ এই যে এই ভিডিওটা করতে গিয়ে ধাওয়া খেয়েছিলাম জানো না তো, কারণ ভিতরে একদমই অ্যালাউ নেই ক্যামেরার, তো ধাওয়া খেয়েছিলাম, কি আর করা যাবে, তাই বাইরেই ভিডিও করলাম আর কি।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাইরে।
আর অনেকটা গরম লাগছিল তাই আমরা হচ্ছে একটু মুখ টুক ধুয়ে নিয়েছিলাম পেছনে এসে। তো এখন কয়েকটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর খিদেও পেয়েছিল, অনেক খিদে পেয়েছিল জানো না তো, কোনো কিছু করতে ইচ্ছা করছিল না, না ফটো তুলতে ইচ্ছা করছিল না ভিডিও করতে। আর ইনি আমার পাস নিয়ে যাচ্ছে সোজা।
গাইজ আমরা গরমে পুরা শেষ একদম, এত গরম বলার মতন না। গরম মানে কি বলবো।
গাইস সেই গরম অনেক অনেক, এর জন্য রুমাল নিয়ে এসেছে গাইস। দেখো মানে তুমি আনছো, কাজ তো চলতেছে না।
তুমি আনছো না আমি আনছি? ওইটাই।
তো এখন তোমাদের দাদা ভাই কিছু কথা বলবে, তো ওটা শোনো কি বলছে না বলছে।
তো গাইস প্রীতি বলছে আমাকে বাঙালি বলতে, তো আমার বাঙালিটা মানে কি অল্প টোনটা অন্যরকম, কারণ আমাদের বাঙালিগুলো এত একটা ভালো না, বাঙালি ভাষাগুলা, তো টোনটা অল্প অন্যরকম। তো অলমোস্ট আমরা রাজবাড়ি ঘুরে নিয়েছি গাইস, এখন আমরা যাচ্ছি বাড়ি। প্রীতি বলো অল্প বাঙালি বলো। আর পিছনে দেখো পুরো রাজবাড়িটা আছে। তো এটা যেটা, এটা হচ্ছে মেন গেটটা রাজবাড়ি বের হওয়ার।
দেখো লোক আসতে আসে, আর এখন আমরা যাচ্ছি। তো অলমোস্ট 2 ঘন্টার মতো ঘুরলাম রাজবাড়ির ভিতরে বাইরে, দেখতে অনেক সুন্দর গাইস। কিছু বলবা?
আমি আর কিছু বলবো না, এখন ব্লগটা এখানেই শেষ।
ও আর কিছু বলবে না, কারণ ওর হেভি গরম লাগছে গাইস। আর ব্লগটা এখানে শেষ করবো, ঠিক আছে?
তারপরে আমরা বের হয়ে চলে গেছিলাম সোজা খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খেতে যাচ্ছিলাম।
তো ফ্রেন্ড ফাইনালি কুচবিহার রাজবাড়ি দেখা হয়ে গেছে। এখন এসেছি আমরা খেতে একটা হোটেলে। প্রীতির বলে অনেক খিদা পেয়েছে, দাদার অনেক খিদা পেয়েছে, কারণ আমরা সকালে কিছু বাড়ি থেকে খেয়ে নিই, এর জন্য বাড়ি সকালে এরকম কিছু খাওয়া দাওয়া হয় না, জাস্ট চা খেয়ে আমরা কুচবিহার এসেছিলাম। আর আমার বাঙালিটা অল্প অন্যরকম, ঠিক আছে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো এখন এখানে খাওয়া দাওয়া অর্ডার করা হয়ে গেছে, খাওয়া দাওয়া এসে গেছে এরকম নিরামিষ ভাত, পাঁপড়, আলু ভাজি, পনিরের তরকারি, ডাল। তো চলো গাইস, খাওয়া দাওয়া হয়ে যাবে, বাড়িতে যাবো। বাস এখান থেকে পাওয়া যাবে ফালাকাটার। তো বাড়িতে গিয়ে কথা হবে গাইস।
তো তোমরা বলেছিলে যে ভিডিওগুলো একটু লং করে ছাড়ো, তাই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টে আমি লং করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমাদেরকে এত এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, and love you guys.